আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লেবু শরবত বানাবো, তার জন্য বেশি করে লেবু চিপ্পা নেই। পুরা একটা লেবু দিব, এটা অনেক টক লেবু। যে লেবু দিয়ে দিলাম পুরো একটা লেবু। এখন দেব চিনি, 2 চামচ চিনি দিলাম। একটা মিনি ব্যাগ দিলাম, 10 টাকা করে প্যাকেটের দাম। এখন দিয়ে দিলাম একটু লবণ। এখন দিলাম ঠান্ডা পানি। আর একটু লবণ দিই। হয়ে গেল আমার শরবত। এখন আমি কিছু ফল রেডি করি। পেয়ারা, পেয়ারাগুলো আমি ছুল্লা কাটলাম, আর দিয়ে দিই আমড়া। মরিচের গুঁড়া, বিট লবণ আর এমনি লবণ একসাথে আমি মিশাইছি ফল, এই টক ফল দিয়ে খাওয়ার জন্য। আর একটা দিব কলা। এই আমার আজকে বিকালের নাস্তা। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।